যুক্তরাষ্ট্রকে অবশ্যই মধ্যপ্রাচ্য ছাড়তে হবে। যতবার ডোনাল্ড ট্রাম্প এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার কথা বলেছেন, ততবারই তিনি মিথ্যা বলেছেন। শান্তির বার্তা ছড়ানো ট্রাম্প বরাবরই মিথ্যা বলেছেন। আর ইসরায়েল তো এই অঞ্চলের ক্যান্সার ছড়ানোর মতো টিউমারে পরিণত হয়েছে। ইহুদি এই ভূখণ্ডকে উৎখাত করা জরুরি হয়ে পড়েছে। চরম বিভক্তি, রাগ আর ক্ষোভ নিয়ে এক টানা যুক্তরাষ্ট্র আর ইসরায়েলের বিরুদ্ধে এভাবেই হুঙ্কার ছেড়ে গেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। গাজার 10 লাখ ফিলিস্তিনিকে লিবিয়াতে স্থানান্তর আর পরমাণু চুক্তিতে না আসলে ইরানের সঙ্গে খারাপ কিছু হতে পারে। ট্রাম্পের এই বক্তব্যের পর আবারও চটে গেছেন আয়াতুল্লাহ আলী খামেনি। তেহরানে দেশের বিভিন্ন প্রদেশ আর শহর থেকে আসা শিক্ষক আর শিক্ষার্থীদের মিলন মেলায় অংশ নিয়ে খামেনি বলেন, পুরো যুক্তরাষ্ট্রের জন্য তার বক্তব্য অপমানজনক, কোনোটাই জবাব দেওয়ার মতোও না। খামেনি বলেন, ট্রাম্প বরাবরই ক্ষমতাকে শান্তি প্রতিষ্ঠায় ব্যবহার করার কথা বলেন, কিন্তু ট্রাম্প সহ মার্কিন প্রশাসন গাজায় গণহত্যা চালাতে ক্ষমতা ব্যবহার করে। খামেনি আরও বলেন, তারা ক্ষমতা ব্যবহার করে ইহুদি ভূখণ্ডকে টনে টনে বোমা দিতে, যেন গাজায় শিশুদের ওপর, হাসপাতালের ওপর, লেবানন আর ইয়েমেনের ওপর ইসরায়েল বোমা ফেলতে পারে। পশ্চিম এশিয়ায় দুর্নীতি, যুদ্ধ আর সংঘাতের উৎপত্তিস্থল ইসরায়েল। ইহুদি এই ভূখণ্ড বিপজ্জনক ক্যান্সার সৃষ্টিকারী টিউমার এই অঞ্চলের জন্য, একে উপড়ে ফেলতে হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। আরব রাষ্ট্রগুলোর উদ্দেশ্যে খামেনি বলেন, এই দেশগুলো যুক্তরাষ্ট্রকে ছাড়া 10 দিনও টিকতে পারবে না, কিন্তু যুক্তরাষ্ট্রকে অবশ্যই এই অঞ্চল ছাড়তে হবে। গালফভুক্ত দেশগুলোতে ডোনাল্ড ট্রাম্পের সফর, সেখানে ট্রিলিয়ন ডলারের সামরিক চুক্তি আর বিনিয়োগ সমঝোতা হলেও গাজা আর ইসরায়েল ইস্যুতে আসেনি তেমন কোনো সিদ্ধান্ত। পুরো সফরের ফলাফল অনেকটা এমন, দেশের জন্য মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশগুলোর বিনিয়োগ নিশ্চিত করতেই এই সফরে গিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। গাজা ইস্যুতে সৌদি আরবও ছিল নীরব ভূমিকায়, এতে করে বেজায় চটেছে ইসলামিক প্রজাতন্ত্র। ক্ষমতায় এসে ইরানের সঙ্গে পরমাণু চুক্তির জন্য উঠে পড়ে লেগেছেন ডোনাল্ড ট্রাম্প। শুক্রবারও ট্রাম্প জানান, ইরানের কাছে একটি প্রস্তাব পাঠানো হয়েছে, যার দ্রুত জবাব দিতে হবে। এর আগে তিনি বলেন, পরমাণু চুক্তির খুব কাছে যুক্তরাষ্ট্র আর ইরান। কিন্তু শুক্রবারের বক্তব্যে তিনি বলে বসেন, দ্রুত পদক্ষেপ না নিলে খারাপ কিছু হতে পারে ইরানের সঙ্গে। এরপরই চটে যান সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সহ দেশের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান।